আমরা এখন আহ, আমাদের অপর এক ভাইয়ের কাছে চলে যাব। আমরা দেখতে পাচ্ছি আমাদের আহ, ডান পাশে একজন ভাই দাঁড়িয়ে আছে, আমরা তার কাছে চলে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আমরা আপনাকে একটা ইসলামিক প্রশ্ন করতে চাই।
হ্যাঁ বলেন।
জি, আমাদের প্রশ্ন হচ্ছে আহ, কোন নবীকে আগুনে ফেলা হয়? ক হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, গ হযরত ইয়াকুব আলাইহিস সালাম, খ।
সঠিক ভাই বলতে পারলাম না।
আচ্ছা ঠিক আছে, আহ, আমরা অপর একজন ভাইয়ের কাছে চলে যাব। আমরা দেখতে পাচ্ছি আমাদের পিছনে একজন ভাই দাঁড়িয়ে আছে, রিকশাওয়ালা ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আপনাকে একটা ইসলামিক প্রশ্ন করতে চাই।
বলেন।
জি, আমাদের প্রশ্নটি হচ্ছে কোন নবীকে আগুনে ফেলা হয়? ক হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, খ হযরত ইয়াকুব আলাইহিস সালাম, গ হযরত ইসহাক আলাইহিস সালাম।
মনে পড়তেছে না সঠিক।
মনে করতে পারতেছেন না? একটু চিন্তা করে দেখেন, একটু ভেবে দেখেন।
ঈসা, ঈসা নবী, ঈসা নবী।
জি, আহ, আমাদের ভাই যে প্রশ্নের উত্তরটি দিয়েছেন, প্রশ্নের উত্তরটি ভুল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলা হয়।